আজ রান্না করব পছন্দের সবজি দিয়ে মাছের ঝোল। তারপরে হচ্ছে সবজিগুলোকে সব কেটে নিলাম, আলু, পটল, ঝিঙে, বেগুন, টমেটো, আদা, লঙ্কা, পেঁয়াজ। এদিকে মাছগুলোকে ধুয়ে সব নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। তেলাপিয়া মাছ আছে, এদিকে চিংড়ি মাছ আছে, চিংড়ি মাছটা রেখে দেবো ফ্রিজে। আর হচ্ছে এই বাটিতে আছে হচ্ছে চিংড়ি মাছের মাথা। চলো এবার রান্নাটা শুরু করে দিই। প্রথমে হচ্ছে এবার কড়াইতে তেলটা গরম বসিয়ে দেবো। মাছগুলোকে সব নুন হলুদ মাখিয়ে রেখেছি। এই যে সকালে ব্রেকফাস্টের জন্য বাটার টোস্ট, মানে বাটার টোস্ট বানাবো, ব্রেড আর বাটার বার করে রাখলাম ফ্রিজ থেকে। যাই হোক, কড়াইটা গরম বসিয়ে দিয়েছি, তেল গরম করতে দিয়ে দিলাম। তেল গরম করে এবার তেলটা ভালো করে গরম হবে, তেলের মধ্যে দিয়ে দেবো হচ্ছে চিংড়ি মাছের মাথাগুলো। চিংড়ি মাছের মাথাগুলোকে দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে তুলে নেব। এই মাথাগুলো দিয়ে হচ্ছে চিংড়ি মাছের মাথা বাটা করব। যাই হোক, তোমরা হয়তো অনেকে খাও না, আমরা খাই, আমাদের খেতে ভালো লাগে। অনেকদিন আগে বানিয়েছিলাম, ভিডিওটা ছিল তাই পোস্ট করছি। চিংড়ি মাছের মাথাগুলোকে ভেজে নিলাম। এইবারে সমস্ত রকমের মশলা সব কেটে রেখেছি, যা যা মশলা লাগে, আদা রসুন পেঁয়াজ রেগুলার মশলা দিয়ে সব সমস্ত সবজি কেটে রেখেছি। মাছের মাথা ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। এইবারে সব নামিয়ে নেওয়ার পরে মাছগুলো তেল, এবারে কড়াইতে তেল দিয়ে তেলাপিয়া মাছগুলোকে সব এক এক করে ভেজে নেবো। এটা দিয়ে হচ্ছে সবজি দিয়ে ঝোল হবে, নিরামিষ মানে মাছ দিয়ে পাতলা করে সবজি দিয়ে ঝোল হবে, আর চিংড়ি মাছের মাথা ভাজা হবে। যাই হোক, মাছগুলোকে ভালো করে লাল লাল করে ভেজে তুলে নিচ্ছি। তারপরে ওই তেলের মধ্যে কালো জিরে ফোড়ন দিয়ে সমস্ত সবজিগুলোকে ভালো করে এক এক করে ভেজে নেব। পটল আছে, ঝিঙে আছে, বেগুন আছে, আলু আছে, এসব সবজিগুলো সব এক এক করে ভেজে নেব। চলো ভেজে নিই। গ্যাস জ্বালিয়ে কড়াই ধুয়ে আবার ও এখন হচ্ছে বাটার টোস্টটা বানাচ্ছি, একটু ভুল হয়ে গেল, সকালে কিছু খাওয়া হয়নি সকাল থেকে। যাই হোক, বাটার দিয়ে ব্রেড দিয়ে ভালো করে ভেজে নেবো। ভেজে আগে ভালো করে খেয়ে নিই, খেয়ে দিয়ে তারপরে হচ্ছে রান্নায় শক্তি লাগাতে হবে, নয়তো রান্না ভালো হবে না। যাই হোক, ভালো করে কড়াইটা চাটুটাকে গরম করে বাটার দিয়ে ব্রেডটাকে ভালো করে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেলে পরে একটুখানি চিনি ছড়িয়ে খেয়ে নেব। আমি চা খাই না, কফি খাই না, শুধু বাটার টোস্ট খেয়েছি। ভিডিওটা ভালো লাগলে একটু লাইক করে দিও। লাইক করছো না তোমরা, একদম লাইক করছো না, ভালো ভিউজ আসছে না, এমনি করলে কি করে এগিয়ে যাব। যাই হোক, কথা বলতে বলতে বাটার টোস্টটা হয়ে গেল। এবার চিনি ছড়িয়ে নেব, চিনি ছড়িয়ে খেয়ে নিই। খেয়ে দিয়ে তারপরে রান্নায় মন দিই। নতুন ভিডিও করছি তো একটু এডিট করতে সমস্যা হয়, নিজেরই মাঝে মাঝে কথা বলতে গেলে হাসি পায়। আর কি করবো, একটু করি ভিডিও, যদি দেখি জীবনে সফলতা পাওয়া যায়। যাই হোক, তোমরা দেখতে থাকো। ভালো করে বাটারটা দিয়ে ব্রেডটাকে ভেজে নিলাম, এবার চিনি ছড়িয়ে নিলাম, এবার খেয়ে নেব।
এবারে খাওয়ার পর চলে আসবো আবার রান্নার দিকে। এদিকে কড়াইতে তেল গরম করে সমস্ত সবজি এক এক করে ভেজে নিচ্ছি। পটল, বেগুন, ঝিঙে, আলু সমস্ত সবজি ভালো করে ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পর আদা, জিরে, লঙ্কা এসব বাটা দিয়ে ভালো করে কষিয়ে জল ঢেলে ফুটিয়ে নেবো। তেলের মধ্যে কালো জিরে দিয়ে দিলাম। এবার সেই ভেজে রাখা সবজিগুলো মাছ ভেজে রেখেছি, দিয়ে যে পাঁচ ফোড়ন ফোড়ন দিলাম। কালো জিরে বলেছিলাম হয়তো, পাঁচ ফোড়ন ফোড়ন দিলাম। দিয়ে আলুগুলোকে ভালো করে ভেজে নেব, দিয়ে রান্না করতে থাকি। গরমে আদা রসুন পেঁয়াজ দিয়ে না রান্না করাই ভালো, এরকম হালকা পাতলা রান্না খাওয়া ভালো। আমরা সবাই হালকা পাতলা ঝোলই খাই, বরকে আবার রান্না করে দিতে হয় পেঁয়াজ রসুন দিয়ে আলাদা ঝোল। একদিকে হচ্ছে মাছের জন্য আলু ভাজা বসিয়ে দিয়েছি, আর একদিকে হচ্ছে চিংড়ি মাছের মাথাটা বাটা করছি। একদিকে চিংড়ি মাছের বাটা নাড়ছি, আর একদিকে হচ্ছে মাছের ঝোল রান্না হচ্ছে। যাই হোক, সমস্ত সবজি দিয়ে আলুটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। চিংড়ি মাছের মাথা বাটাটা আমি আলাদা করে ভিডিও করতে পারিনি। এদিকে ভাত বসিয়ে দিয়েছি, ভাত হচ্ছে। এদিকে মশলা দিয়ে সমস্ত সবজি কষে গেছে। চিংড়ি মাছের মাথা বাটাটা ভেবেছিলাম আলাদা করে ভিডিও করবো, কিন্তু একসাথে হয়ে গেছে। যাই হোক, এদিকে দেখো চিংড়ি মাছের মাথা বাটাটাও ভালো করে কষে এসছে। ভালো করে মিক্সিতে পেস্ট করে নিয়েছি। মাথাগুলোকে ভেজে আদা রসুন পেঁয়াজ টমেটো দিয়ে পেস্ট করে কষিয়ে নিচ্ছি। যাই হোক, এদিকে মাছের ঝোলের আলুও কষে গেল। এদিকে চিংড়ি মাছটাও শুকিয়ে এসছে। চিংড়ি মাছটাকে নামিয়ে নেবো। দেখো শুকনো শুকনো করে নামিয়ে নিয়েছি। এইবারে হচ্ছে মাছের ঝোল ফুটে গেছে, এর মধ্যে মাছগুলোকে দিয়ে দেবো, দিয়ে ভালো করে ফুটিয়ে নামিয়ে নেব। খেতে খুব ভালো হয়েছিল। এদিকে ভাতটাও হয়ে এসছে, ভাতটাও নামিয়ে নেব। তারপরে বাসন আছে দেখো কতগুলো, সব মেজে পরিষ্কার করে নেবো। এদিকে ভাত ফুটে গেছে, ভাত নামানোর সময় হয়ে গেছে, ভাতটাকে দেখে নিচ্ছি ভাতটা হয়েছে নাকি। যাই হোক, এদিকে চিংড়ি মাছের ভাত মাথা বাটা নামিয়ে রেখেছি। এদিকে মাছ ভাজা তুলে রেখেছি বরের জন্য। এদিকে মাছের ঝোলও হয়ে গেছে। এদিকে রান্নাঘরে গ্যাস ট্যাস সব পরিষ্কার করে নিলাম। পরিষ্কার করার পরে সব কিছু সমস্ত কিছু মুছে টুছে গুছিয়ে রাখলাম। সব সময় টিপটপ ক্লিন করে রাখতে হয়। যাই হোক, বেসিন পরিষ্কার, বাসন সব মাজা হয়ে গেছে। ভালো করে সুন্দর করে সব মুছে নেব। আর ছুটি ছিল, ভাবলাম কি করব সারাদিন, একটু ব্লগটা করি। করলাম, বাসন সব গুছিয়ে রেখেছি, অ্যাকোয়াগার্ড ভরে গেছে, বন্ধ করে দিয়েছি। এদিকে মশলার কৌটো ফৌটো সব গুছিয়ে নিলাম। এদিকে ফ্রিজে চলে যাচ্ছি, মানে ফ্রিজে কালকের যা যা রাতের খাবার আছে ওগুলো সব বার করে রাখবো, দিয়ে গরম করে ওগুলো দুপুরের খাবারের সঙ্গে একটু একটু করে খেয়ে নেব।
কি কি আছে দেখি। সব এলোমেলো হয়ে গেছে, জলের বোতল টোতল সব। ও ভাত আছে রাত্রের কালকের, আজকেরও ভাত করেছি, কালকেরও ভাত ছিল। যাই হোক, বেসিনটাকে ভালো করে ধুয়ে নিচ্ছি পরিষ্কার করে একদম। সবসময় রান্নাঘর নিট অ্যান্ড ক্লিন রাখতে হয়, নয়তো বুঝতেই পারছো মা লক্ষ্মী অসন্তুষ্ট হয়। তার জন্য ভালো করে ধুয়ে পরিষ্কার করে রাখলাম। এদিকে রান্না বান্না সব কমপ্লিট। এই রাতের আলু ভাজা ছিল, রাতের ভাত ছিল, সব বার করে রেখেছি। ভাজাভুজি একটু একটু কম সব ছিল, সব বার করে রাখলাম। গরম গরম করে ওই দুপুরের খাবারের সঙ্গে মিশিয়ে খেয়ে নেবো। এদিকে স্নান করে জামা কাপড় সব কেচে নিয়ে আসলাম। ছাদে আর এই রোদে মেলতে যাচ্ছি না, ব্যালকনিতেই দিয়ে দেবো, শুকিয়ে যাবে। ব্যালকনিতে সব দিয়ে দেবো, শুকিয়ে যাবে। তুলসী গাছটা বড় হয়ে গেছে, জল দেওয়া হয় প্রত্যেক দিন, পুজো দেওয়া হয়। যাই হোক, কুমড়ো নিয়ে আসা হয়েছিল, কুমড়োর দানাগুলোকে ছাড়িয়ে রেখেছি গাছ বসাবো বলে। এদিকে ছাদ থেকে দেখা যাচ্ছে নিচে এক পাল পায়রা, আমি চাল ফেলেছি, গম ফেলেছি, খুঁটে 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 খাচ্ছে, তাই তোমাদেরকে একটু ভিডিওতে দেখিয়ে দিলাম। ওরা কাছে গেলে ভয় পায়, এখন বন্ধু হয়ে গেছে, ভয় পায় না। যাই হোক, খেয়ে নিই, খেতে বসে গেছি। ওই পাতলা করে মাছের ঝোল বানিয়েছিলাম আর চিংড়ি মাছ বাটা, তাই দিয়ে খেতে থাকছি। চলো আমি খেয়ে নিই, তোমরা ভিডিওতে একটা লাইক করে দিও। রাতে আবার বরের জন্য আদা রসুন পেঁয়াজ দিয়ে ঝোল করতে হবে, এরকম তো খাবে না। টাটা।